অভিযানে সিরিয়ায় দেড় হাজারের বেশি মানুষের প্রাণ কেড়ে নিয়েছে ক্ষমতাসীন প্রেসিডেন্ট আহমেদ আল সরার বাহিনী যাদের সবাই সংখ্যালঘু আলাইট সম্প্রদায়ের বার্তা সংস্থা রয়টার্স এর অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য রিপোর্টে বলা হয় গোষ্ঠী পরিচয়ের উপর ভিত্তি করেই চালানো হয় নির্যাতন পতিত স্বৈরশাসক বাসার আল আসাদের সম্প্রদায় ভুক্ত হওয়ার কারণেই এই হত্যাযজ্ঞ বলে অভিযোগ স্থানীয়দের ছরের উনত্রিশ জানুয়ারি সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসাবে শপথ নেন সাবেক আল কায়দা কমান্ডার আহলেদ আল সারা কথা ছিল সব হলে নতুন করে পথ চলা শুরু করবে দীর্ঘ এক যুগ ধরে গৃহযুদ্ধ কবলিত দেশটি তবে হলো ঠিক উল্টো রক্তক্ষয়ী সংঘর্ষে পতন ঘটে বাসার আল আসাদের তার তিন মাসের মাথায় আরও এক বর্বর হত্যাযজ্ঞ সংঘটিত হয় পশ্চিম সিরিয়ায় যেখানে বসবাস সংখ্যালঘু আলাওয়াইট সম্প্রদায়। এই গোষ্ঠীরই অন্তর্ভুক্ত সাবেক প্রেসিডেন্ট বাসার আল আসাদ অভিযোগ রয়েছে বাসার সিরিয়া ছেড়ে পালালেও সারার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল সম্প্রদায়টির অনুগতরা তাদের সায়স্তা করতেই গেল মার্চে অঞ্চলটিতে ছয় দিনব্যাপী এক বিশেষ অভিযান শুরু করে আহমেদ আল সারা প্রশাসন বিশেষ অনুসন্ধান বলছে লাতাকিয়া তার তুষ সহ পশ্চিমাঞ্চলেও বিভিন্ন এলাকায় সারাবাহিনীর অভিযানে মাত্র তিন দিনে প্রাণ হারিয়েছেন প্রায় পনেরোশো মানুষ যাদের সবাই আলাওয়াইট সম্প্রদায় ধর্মীয় সংখ্যালঘুদের হত্যাযজ্ঞের সাথে সংশ্লিষ্ট এমন চল্লিশটি স্থানের সন্ধান পেয়েছে রয়টার্স এই অভিযানে সিরিয়ার পাঁচটি সরকারি বাহিনী সরাসরি জড়িত থাকার প্রমাণও পেয়েছে বার্তা সংস্থাটি নাম উঠেছে প্রধান আইন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জেনারেল সিকিউরিটি সার্ভিস সহ একাধিক সুন্নি মিলিশিয়া গোষ্ঠীর স্বামী আর দুই সন্তান সহ পরিবারের অন্যান্য সদস্যদের হারানোর লোমহর্ষক বন্যা দিয়েছেন বেঁচে যাওয়া এক নারী আমি যখন তার মরদেহ হাতে নিলাম মগজগুলো বেরিয়ে এসেছিল পুরো হাত রক্তে ভিজে গিয়েছিল দৌড়ে রাস্তায় গিয়ে চিৎকার করতে থাকি বাসারের পতনের পর আমি সবচেয়ে আশাবাদী ছিলাম সিরিয়া ফিরে আসবে দুর্ভাগ্যবশত যা হয়েছে তা আরো বেশি খারাপ নির্মম এই হত্যাযজ্ঞের পর আলাওয়াইট সম্প্রদায়ের অনেকেই বসত ভিটে ছেড়ে আশ্রয় নেন রুশ বিমান ঘাটিতে তাদেরই একজন উম্মে আইমান যারা মৃতদের কবর দিতে চাইতো তাদের গুলি করে মারত তারা মরদেহ রাস্তায় ফেলে রাখত যা বিড়াল কুকুর ইঁদুর খেত নিজ চোখে দেখেছি যদিও এই অভিযোগ অস্বীকার করছেন সংশ্লিষ্ট এক কমান্ডার

নিজ সম্প্রদায়ের হওয়ায় ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাসার আল আসাদের কট্টর অনুসারী ধরা হতো আলাওয়াইটদের দাবি করা হয় পট পরিবর্তনের একদম শেষ মুহূর্ত পর্যন্ত বাসার আল আসাদকে সমর্থন দিয়ে গিয়েছিল আলাওয়াইট সম্প্রদায় খুব সম্ভবত এ কারণেই গোষ্ঠীটির উপর বিরক্ত সিরিয়ার নতুন সরকার